আলাইকুম, আমাদের একটা হিস্টোরি শোনাবো। তো ভাই, সংসারে যত দুঃখ কষ্ট আসুক, সংসারে যত কষ্টই আসুক না কেন, কেউ নিজের জীবন নিজে দেব না। কারণ কিসের জন্য নিজের জীবন নিজে দেবো? কারণ নিজের জীবন তো আমি নিজে দেই নাই, আল্লাহ তাআলা দিছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে নিয়ে যাবে, যখন মন চাইবে আল্লাহ তাআলা নিয়ে যাবে। তো সবার কাছে এক অনুরোধ থাকলো, কেউ অশান্তি করবেন না, ঝগড়াঝাটি করবেন না, ভালো থাকবেন। সবার ঈদ কেমন গেল, সবাইকে ঈদ মুবারক জানাই। তো আল্লাহ বরকতে সবার ঈদ কেমন গেল, আল্লাহ বরকতে আমাদের ঈদ তো ভালোই গেছে। আমার গলাটা বসে গেছে। তো সংসারে ভালোবাসাটাই সবচেয়ে বড়। বাবা মাকে নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে, সবাইকে নিয়েই ঈদ আনন্দ করতে হয়। ঈদের আনন্দটা সব ভাগ করে নিতে হয়। তো আমরা সবাই মিলে ঈদ ভাগ করে নিছি, দুঃখ কষ্ট সব ভুলে গেছি। যতই মানুষ মন্দ কথা বলুক না কেন, তাদের সাথে হেসে কথা বলবেন, সব কিছু ভুলে যাবেন। ঈদ আসলে ঈদ শুধু ঈদের জন্য না, তাছাড়াও কারোর সাথে মন কালাকালি থাকবেন। কে রে ভাই, দুদিনের দুনিয়া, তাই না? দুদিনের দুনিয়ায় আমরা কেন মানুষের সাথে রাগ করে থাকবো? কেন মানুষের সাথে কথা বলবো না? মানুষের সাথে কেন মন কালাকালি করবো? তাই বলতেছি যে সংসার সবাই মিলে খায়। এই দেখেন, আমাকে দিয়ে বলতেছি, আমার স্বামী প্রায় এক মাসের মতো হলো আমার সাথে বেশি কথা বলে না। আমাকে বলছে তুমি চলে যাও। আমি বলছি সান্ত্বনা দেওয়ার জন্য বলছি ঠিক আছে চলে যাব, চলে যাব। তো তাই কে তাই বলে কি জানটা দিয়ে দেবো? জানটা আমার প্রিয়, আমার আমার কাছে আমার জানটা অনেক প্রিয়। কারণ যদি প্রিয় না হতো তাহলে কি আল্লাহ তাআলা তো পাঠাইছেন আল্লাহ তাআলার কাজ করার জন্য। দুদিনের দুনিয়া এসে সেরে কেন আমরা মানুষের কথা শুনে রাগ করবো, মানুষের কথা সাথে শুনে ঝগড়া করব? তো সবার সাথে সবাই মিলেমিশে থাকবো, কারোর সাথে ঝগড়াঝাটি করবো না। তারপরে মনে করেন যে সংসারে একটু ছোটোখাটো খাটো ঝগড়াঝাটি হতেই পারে। যে আমার স্বামী যেমন রাগ করে আমার আমার হাতের ভাত খায় না, আমার হাতে পানি নেয় না, আমার স্বামী কিন্তু অসুস্থ, তারপরেও কিন্তু নিজে নিজে যত কষ্ট পায়, কষ্ট হোক যতই কষ্ট হোক না কেন, তারপরেও মনে করেন যে সে নিজে নিজে কাজ করতেছে, নিজে নিজে সব কিছু করতেছে, মাশাআল্লাহ। তো যাই হোক, এখন একটু মনটা একটু নরম হয়েছে, একটু আমার হাতের খাইতেছে। তো আমি সব সবার কাছে অনুরোধ করব, সবাইকে বলবো যে বাবা মাকে ভালোবাসবেন। যেমন বাবা মা ছাড়া কেউ কোনো দিন কারোর সন্তান না আনলে পৃথিবীতে আসার নাই। তো আল্লাহ তাআলা তোর কাছে শুকরিয়া আদায় করি। তা যেন আমার মা বাবা নাই, আমার বোন নাই, তারপরে মনে করেন যে আমার দেশ গ্রামে কত জায়গায় মানুষের কত কষ্ট হয়, কত কষ্ট করে সংসার করে খায়।
তো সংসার করতে গেলে তো একটু দুঃখ কষ্ট সহ্য করতেই হবে, তাই না? তাই বলে কি নিজের জীবন নিজে দেবো না? নিজের জীবন নিজে দেবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ সবার কেমন কাটলো, ঈদের ঈদের সবাইকে কেমন খাওয়া দাওয়া হলো, আল্লাহ তাআলা কেমন খাওয়াইলো, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াইলো লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যা রেজেকে রাখবে সেটাই খাবো। তো এখন আমাদের এখানে কুরবানি হয়ে গেল। কালকে অনেক ব্যস্ত ছিলাম, একটু পোলাও টোলাও রান্না করতে পারি নাই, তো এখন রান্না করবো। তো আমি চিন্তা করি আমার মনটা অনেক খারাপ। তা আর যদি আমার বাবা মা বেঁচে থাকতো, আমার বাবা মা আসতো আমার বাড়িতে, এই ঈদের মাংস নিয়ে আসতো, সিমাই চিনি কত কিছু নিয়ে আসতো আমার আম্মা, আমার মা আব্বা কতটা নিয়ে আসতো। আজ আমার কপালে নাই, দেখছেন কতজনের দেখি যে কতজনের বাবা মা আসে, কত কিছু নিয়ে আসে। এই যে আমি একটু ভিডিও দেখি, তারপরেও তো মনে করেন যে দেখি যে ছেলের বউয়ের জন্য মাছ কার্টুন করে নিয়ে আসে, তারপরেও মনে করেন যে কত কিছু নিয়ে আসে। আমার দেখে অনেক কষ্ট হয়, যা যদি আমার বাবা মা এসে থাকতো তাহলে নিয়ে আসতো। তো আমার শ্বশুর শাশুড়ি আছে মাশাআল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন। তো আমি আমার কথা কি যে সংসারে ভালোবাসাটা সবচেয়ে বড়, স্বামীর ভালোবাসাটাই বেশি। কারণ আমরা বাবা মাকে ছেড়ে চলে আসি, আমার আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আসি পরের ঘরে। তো পরের ঘরে এসে শুধু আমার স্বামীটাই আপন বেশি হয়। শ্বশুর শাশুড়ির ভালোবাসা দিয়ে কোনো প্রয়োজন হয় না। স্বামী যদি ভালোবাসা দেয় তাহলে কিন্তু সে ভালোবাসাটাই হলো ভালো। কারণ হচ্ছে বা স্বামী যদি ভালোবাসা না দেয়, শ্বশুর শাশুড়ির ভালোবাসা দিয়ে কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন থাকবে? যে গোড়া যে বটগাছ সে যদি ভালো না বাসে তাহলে কি মানুষের ভালোবাসা দিয়ে কোনো দরকার আছে? তো সবাই মিলেমিশে আমরা সংসার করব, সবাই মিলেমিশে আমরা থাকবো। তো আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। তো কারণ সব জায়গায় তো সব না, কারণ আমি সব জায়গার কথাই বলতেছি যে কারো সংসারে কেউ দিয়ে থাকে না, আল্লাহ তাআলা যতটুকু রেজেকে রাখছে সেটুকুই খাবে সবাই। তো এখন মনে করেন যে যেমন আমার বোন জামাই আসছে, বোনজি আসছে, আমার বোনটা মারা গেছে, তো ওদের তো অনেক কষ্ট হতেছে। যার যদি আমার বোনটা বেঁচে থাকতো, আমার মেয়ে না ভাগ্নি বলতেছে আজ আমি বেঁচে থাকতো তাহলে আমার বাড়িতে আসতো, আমরা একসাথে আবার সবাই ঈদ করতাম। তো সেটা নাই। আমার বোনজিটা হাফিজে পড়া পড়তেছে, দোয়া করবেন। আমার তিনটা বোন ছেলে মেয়ে থেকে মারা গেছে, তিনটা ছেলে মেয়ে রেখে মারা গেছে। আর একটা বোন ছোট্টবেলায় মারা গেছে। দুইটা বড় বোন, দুইটা বোন আছি।
আমরা দুইটা বোন আছি, তো মনে করেন যে এখন কি বলবো, আল্লাহ তাআলা তো বলছে যে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। কারণ এইরকমই ছোটোগুলো চলে গেছে, বড়গুলো রয়ে গেছি। তো একদিনে পৃথিবীতে ছেড়ে চলেই যাব, পৃথিবীতে থাকতে আসি নাই। কারণ পৃথিবীতে কেউ থাকতে আসে না, পৃথিবীর দুদিনের দুনিয়া, এই দুদিনের দুনিয়া আমরা কত বড়াই করি, কত অহংকার করি, তো অহংকার কারোর সাথে করবো না, না তারপরে মনে করেন যে কাউকে অবহেলা করবো না, মিলেমিশে থাকবো, সবসময় মাথায় রাখবো যে আমরা চিরদিন থাকতে আসি নেই, আমরা চলে যাবো একদিন।